আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এখন রাত 1টা বাজে। আমরা বাচ্চাকে খাবার দিছি, কারণ ব্রডিং করার সময় আমরা বাচ্চাকে 1 ঘন্টা পর পর খাবার দিই, স্বল্প পরিমাণ খাবার দিই। আমরা হচ্ছে এখন বাচ্চাকে ব্রয়লারের জিরো ফিটটা আছে না, জিরো ফিট, ওই জিরো ফিটটা এখন আমরা বাচ্চাকে দিচ্ছি। প্রথম দিন আমরা বাচ্চাকে আপনার চিড়া বা মুড়ি ভিজিয়ে দিছিলাম। মুড়ি পানির ভিতরে 5 মিনিট বা 10 মিনিট রাখার পরে যখন মুড়িটা একদম নিস্তেজ হয়ে যায় তখন আমরা বাচ্চাকে খাওয়াই আর কি। আজকে বাচ্চার বয়স 4 দিন। আমরা দ্বিতীয় দিন থেকে, দ্বিতীয় দিন দুপুরের পর থেকে আমরা বাচ্চাকে নারিশ পোলট্রি ফিডটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর সুস্থ আছে আপনাদের দোয়ায়। আর হচ্ছে বাচ্চাকে আমরা 1 ঘন্টা পর পর হচ্ছে খাবার দেই। এখন রাত 1টা বাজে, এটাই হচ্ছে লাস্ট খাবার। এখন খাবার দিয়ে আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে রাখবো এবং কি সকাল 6টা বা 6:30-এর দিকে আমরা বাচ্চাকে আবার খাবার দেব। মানে হচ্ছে ব্রডিং করার সময় আমাদের ঘুমটা একটু কম হয়, কারণ আমাদের 1টা পর্যন্ত বাচ্চাকে খাওয়ানো লাগে। আর হচ্ছে ক্যারেটের ভিতরেও যেহেতু আমরা বাচ্চাকে তুলে রাখি, তারপর আমাদের দেখা লাগে যে কোন বাচ্চাটার কি সমস্যা হলো, কোন বাচ্চাটা অসুস্থ হয়ে পড়লো বা কোনো একটা সমস্যা হয়েছে কিনা, এগুলো আমরা আর কি দেখি। তার জন্য হচ্ছে আপনার রাতটা আমাদের ঘুমটা একটু কম হয়। আর আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে ব্রডিংটা করতেছি, কারণ আমরা এইখানে যদি 300 বাচ্চা রেখে দেই তাহলে ওরা খাবার দাবার শেষ করে সবগুলো বাচ্চা একসাথে হয়ে যাবে এবং কি যখন তারা ঘুমাবে তখন একটার উপরে একটা উঠে যাবে, যার কারণে নিচের যে বাচ্চাটা থাকবে ওই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে বা ওই বাচ্চাটা ছোট হয়ে যাবে। আর আমাদের এইখানে দেখেন কিছু বাচ্চা আমরা আলাদা করছি, কারণ ওর ভিতর থেকে আমরা এইখানে কিছু বাচ্চা আলাদা করছি। এই বাচ্চাগুলা ওইখান থেকে ওইখানের যে বাচ্চাগুলো আছে ওর থেকে একটু ছোট বাচ্চা, যার জন্য আমরা এইগুলাকে আলাদা করে রাখছি। মানে ওইখানে আর কি খাবারটা পর্যাপ্ত পরিমাণ পায় না। আর এখানে 30-35টার মতো বাচ্চা আছে আমাদের, আলাদা করে আমরা আলাদাভাবে ব্রডিং করতেছি ওদেরকে। মানে আমরা 2 দিন হচ্ছে দেখছি যে ওইখানে কিছু বাচ্চা হচ্ছে খাবার পায় না বা খাবার খাচ্ছে না, আর এই জন্য আমরা ওইখান থেকে আপনার টুকিয়ে টুকিয়ে কিছু বাচ্চা এখানে আলাদা করে আমরা আলাদাভাবে ব্রডিং করতেছি আর কি। আর তাছাড়া দেখেন এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ এবং খুবই সবল, খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা। আমরা 1 ঘন্টা পর পর বাচ্চাকে খাবার দেই। খাবার শেষ হইলে আমরা ক্যারেটের ভিতরে তুলে রেখে আগে খাবারটা দেই। খাবারটা যখন তাদের খাওয়া হয় তখন আমরা হচ্ছে এই যে এইগুলোর ভিতরে আমরা পানি দেই। পানিটা কিভাবে দেই, আপনার ছোট বাচ্চার জন্যে পানি মানে আমরা হচ্ছে লাইসোভিট মিক্সড করে পানি দেই। আর ছোট বাচ্চাদের জন্যে আমরা হচ্ছে কাপড় বিছিয়ে দিই যাতে ওরা খাইতে গেলে ওদের গা বা মাথাটা না ভেজে, কারণ ছোট বাচ্চার গা বা মাথাটা ভিজলে বাচ্চা ঠান্ডা লাগে, বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। তার জন্য হচ্ছে আমরা ওর ভিতরে কাপড় বিছিয়ে দিছি আর কি, কারণ ওরা পানিটা চুষে চুষে খাবে আর কি, যাতে ওরা ওর ভিতরে উঠলে ওদের গাটা না ভিজে যায় বা মাথাটা না ভিজে যায়। এদিক দিয়ে আপনারাও সতর্কতা অবলম্বন করবেন আর কি, কারণ বাচ্চার গা বা মাথা ভিজে গেলে বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। দেখেন সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। আর অনেক রাত জাগা লাগে ব্রডিং করার সময়, একটু রাত জাগা লাগে, রাত জেগে ব্রডিংটা করতে হয় মাশাআল্লাহ। তারপরে আমরা অনেক খুশি, কারণ এখান থেকে মাত্র আমাদের একটা বাচ্চা মারা গেছে আজকে। বাচ্চার বয়স 4 দিন চলতেছে, আমাদের একটা বাচ্চা মাত্র মারা গেছে। তাছাড়া সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে আপনাদের দোয়ায়। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি। আমরা একবার ব্যর্থ হয়েছি, আমরা 700 বাচ্চা নিয়ে আসছিলাম প্রথমে, ওই বাচ্চাগুলোকে ব্রডিং করতে পারি নাই। মানে এইভাবেই ব্রডিং করার একটা রুম তৈরি করছিলাম, কিন্তু ওইখানে আমরা 700 বাচ্চাকে একসাথে রেখে দিতাম। তার ফলে হচ্ছে বাচ্চাগুলা একটার উপরে একটা উঠে যেত। সকালে দেখলাম যে 2টা বাচ্চা বা 3টা বাচ্চা মারা গেছে বা কিছু বাচ্চা অসুস্থ আছে। আমরা এই ভুলটা আর করতে চাচ্ছি না। আমাদের এইখানে দেখেন আমাদের ওই যে ওই বাচ্চাগুলা হচ্ছে আজকে বয়স হচ্ছে 18 দিন, দেখেন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। আর বাচ্চাগুলোকে আমরা ভালোভাবে ব্রডিং করছিলাম। আর আমাদের কপালটা একটু খারাপ আছে, সেটা হচ্ছে আমরা যখনই বেশি বাচ্চা নিয়ে আসি তখনই ওয়েদারটা একটু খারাপ হয়। মানে এই বাচ্চাগুলো যেদিন নিয়ে আসছিলাম তার পরের দিন থেকে টানা 2 দিন আমাদের এখানে বৃষ্টি, যার কারণে একটু প্রবলেমই হচ্ছে। তারপরে আমরা যথেষ্ট পরিমাণ ব্রডিং করার ট্রাই করতেছি। আমাদের এখানে একটা 200 ওয়ার্ডের একটা বাল্ব আছে, 200 ওয়ার্ডের বাল্ব 300 বাচ্চার জন্য এনাফ। আর আমাদের চতুর্দিকেই লাগানো, আমরা কাগজ দিয়ে চতুর্দিকে লাগাই দিছি যাতে বাইরের ঠান্ডা বাতাসটা বা বাইরের ঠান্ডা আবহাওয়াটা না আসে, কারণ বাইরের ঠান্ডা আবহাওয়াটা আসলে বাচ্চা অসুস্থ হওয়ার চান্সটা বেশি থাকে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই সুস্থ আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি বা সফলতার সর্বোচ্চ চূড়া আল্লাহ তাআলা আমাদের পৌঁছাইয়ে দেয়। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। এখন আমরা বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলে রেখে আমরা ঘুমাতে চলে যাব।